গুড মর্নিং, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে 5:45। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই, কারণ এটা একটা ডেলি রুটিনের অভ্যস্ত হয়ে গেছি এখন। সকালবেলায় করে চুমকির স্কুল থাকে, ওকে স্কুলে দিয়ে আসতে হয় আমাকে। আর চুমকিও উঠেছে, রেডি হচ্ছে। শ্রেয়াংশ এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি এখন যাচ্ছি একটু সামনের দোকানে, আমাদের গেটের সামনেই দোকান, দোকান থেকে চুমকির জন্য বিস্কুট নেব। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চুমকি রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। সকাল সকাল উঠে গেছে।
সকাল সকাল উঠে গেছি, কিন্তু এত রোদ, মানে আর এত গরম,
সকালবেলা প্রচণ্ড গরম, একদম হাওয়া নেই, ভ্যাবসা গরম, ভালোই রোদ উঠেছে। কাজের বৌদি একটু তাড়াতাড়ি আসলে ভালোই হয়, তাহলে ছাদের কাজটাও আমি তাড়াতাড়ি করতে পারি।
খুব গরম, খুব এত গরম।
হ্যালো,
গুড মর্নিং সবাইকে। সকালবেলা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, হয়ে গেছি, বেরোবো এবার। তো শ্রেয়াংশ ঘরে ঘুমোচ্ছে প্রতিদিনের মতো, ওকে রেখেই আমরা যাব। আর বুয়া একটু বাজারেও হয়তো যেতে পারে। তো চলুন যাই স্কুলে।
চুমকি বেরিয়ে পড়েছে। তালা চাবিটা
তুমি দেবে না?
তুমি দিয়ে দাও। তালা দিয়ে আপনার শ্রেয়াংশ উপরে ঘুমাচ্ছে, ঘরে তালা দিয়েই যেতে হবে, কিছু করার নেই, কেউ নেই। তো স্কুলটা একটু কাছাকাছি বলেই সুবিধা, দিয়ে তাড়াতাড়ি চলে আসতে পারি। স্কুলের পথে
খুব রোদ, নদীতে ভাটা চলছে,
নদী, জল কম আছে বলে দেখা যাচ্ছে না।
তাকানো যাচ্ছে না, এত রোদ।
চুমকিকে স্কুলে দিয়ে গেলাম। নদীটা ফিরে যাচ্ছি, শ্রেয়াংসকে বাড়িতে একা রেখে এসেছি, চুমকিকে স্কুলে দিয়ে এবারে ফিরে যাচ্ছি। আর দেরি করব না, গিয়ে যদি সেরকম সম্ভব হয় বাজারে যাব। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, চলে আসলাম। কাজের বৌদিও চলে এসছে। বাড়িতে এসে দেখলাম কাজের বৌদি চলে এসছে, আর শ্রেয়াংস এখনও ঘুমাচ্ছে। তো এই ফাঁকে ভাবলাম একটু টুক করে একটু বাজারটা করে আসি, দেখি টুকটাক একটু সবজি আনতে হবে, আর কি পাই দেখি। চলুন আর দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসতে হবে, বাজারে যাচ্ছি। সঞ্জয়, পায়রাতলি কত করে নিচ্ছিস? 220।
সিলেবার কত? হ্যাঁ, ওই মাছ নিচ্ছি আর কি করবো। হ্যাঁ,
কত করে নিচ্ছিস? কত? 15। বিক্রি করছে 220 করে।
মাছ ফেরা না হলে পয়সা নেবো না।
হ্যাঁ,
মাছ ফেরা না হলে পয়সা নেবো না।
একই তো।
না রে বাবা,
আর ওই পমফ্লেট?
কমপ্লেক্স 400 টাকা।
পমফ্লেট 400।
কি মেশাচ্ছে ওরা একটা ভিডিও করে না, বুঝলে?
হ্যাঁ,
বলছি কি মেশাচ্ছে টেশাচ্ছে ওরা একটা ভিডিও করছে।
কম হলে বল, কম সম করে বল কি হয়। কত করে ধরলি?
250 টাকা করে হলে 200 টাকায় 20 টাকা বাদ দিচ্ছি, 20 টাকা কম চাই, 180 টাকা আছে।
দে কেটে দে। আরে বড় ভেটকি 550।
500।
চলে আসলাম বাজার থেকে। খুব তাড়াতাড়ি গেছিলাম, তাড়াতাড়ি এসেছি, কিন্তু তার মধ্যে প্রচুর বাজার হয়ে গেছে, কারণ মুদিখানা ছিল, সবজি ছিল, একটু মাছ নিয়েছি। এই যে আজকে পায়রাতলি মাছ শ্রিয়াংশ খেতে ভালোবাসে, ওই জন্য পায়রাতলি পেয়েছিলাম বলে একটু পায়রাতলি নিয়েছি। আর তাছাড়া বাজারে খুব একটা বেশি ভালো মাছ নেই, সব বড় বড় ওই কাতলা মাছ, আর কাতলা মাছ খেতে ইচ্ছা করছে না, ওই জন্য আর নিইনি। তা যাই হোক, শ্রিয়াংশ এখনও শুয়ে আছে, জেগে গেছে যদিও। আর আমি বৌদিও কাজকর্ম মোটামুটি সেরে দিয়ে গেছে। এবারে আমি রান্নাঘরে চাটাগুলো রেডি করব, করে তার আগে দেখবো এই যদি একটু শ্রিয়াংশ ওঠার আগে যদি ছাদের কাজটা যদি সেরে আসতে পারি, কারণ প্রচণ্ড রোদ। যাই হোক এখন যাই, আগে রান্নাঘরের কাজটা সেরে ছাদের কাজটা সারি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলে আসলাম ছাদে। আজকে খুব তাড়াতাড়ি কাজ করতে হয়েছে। স্কুল থেকে এসে বাজারে গেছি, বাজার থেকে গিয়ে বাজার করেছি, সবজি বাজার নিয়েছি, মুদিখানার বাজার নিয়েছি, মাছ বাজার করেছি, করে তাড়াতাড়ি ছুটে এসেছি। ছুটে এসে সেই বাজার ফাজারগুলো তুলে রাখলাম, ধুয়ে দেয় বৌদি মাছটা ধুয়ে দিয়েছে, তুলে রেখেছি। আর তারপরে শ্রিয়াংশকে এখনও ডাকিনি, আমি ছাদে চলে এসেছি, ছাদের কাজটা সেরে ফেলবো, ফেলে চা করবো, চাটা করে তারপরে শ্রিয়াংশকে ডেকে ব্রাশ ফ্রাশ করাতে হবে। তা যাই হোক, শ্রিয়াংশ এখনও একটু বেশিক্ষণ ঘুমাচ্ছে বলে কাজগুলো করতে তাড়াতাড়ি সুবিধা হয়ে গেছে। তা যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ছাদের কাজটা ফাটাফাট সেরে নিই। আমার উপরে ছাদের কাজ হয়ে গেছে, এবারে যাবো। শ্রিয়াংশ এখনও উঠে গেছে, আমি শুয়ে আছে। আর আমি এখন রান্নাঘরে একটু যাই, রান্নাঘরে চাটা বসিয়ে দিই, চাটা করে নিই। আর লেবু জল করা আছে, লেবু জলটা খেয়ে চাটা করি। চলো চলো, আগে ব্রাশ করতে হবে বাবা। শ্রিয়াংশ ঘুম থেকে উঠে গেছে, উঠেই ফ্রিজ খুলে দেখছে কি কোথায় আছে না আছে। চলো আগে ব্রাশ করে নাও বাবা, ব্রাশ করে নাও, ব্রাশটা করে নাও, ব্রাশটা করে নাও। হ্যাঁ, লঙ্কা তুমি ছাড়িয়ে রাখবে, ব্রাশটা করে নাও, ব্রাশটা করে নাও। শ্রিয়াংশ মাদুর টাদুর তুলে ফেললো। চলো এবার চলো বাথরুমে চলো। মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও, বলো আমি শ্রিয়াংশ। সবাইকে টাটা করে দাও, টাটা। আবার পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শ্রিয়াংশের ব্রাশ হয়ে গেছে, শ্রিয়াংশের লেবু জল খাওয়া, বাদাম খাওয়া হয়ে গেছে, প্রার্থনা করে নিয়েছি আমরা দুজন। এবারে শ্রিয়াংশ বাজার থেকে লঙ্কা এনেছি, সেই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছে। আর আমি এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চাটা করে আনি, দুজন মিলে এবার চা খাবো।
রচা খেতে শ্রিয়াংশ একটু রেগে রয়েছে কেন জানি না। যাই হোক, রচা খাবো এখন। এই যে রচা করে এনেছি। আর শ্রিয়াংশ বিস্কুট খাচ্ছে চা দিয়ে, আর গুনগুন গুনগুন করে যাচ্ছে। যাই হোক, চাটা খেয়ে নিই, শ্রিয়াংশের মাথাটাকে ঠান্ডা করতে হবে। যাক, প্রচণ্ড রোদ উঠেছে আজকে। অনেক সবজি বাজার করে এনেছি, হ্যাঁ মাছ এনেছি, মাছ এনেছি, সবজি এনেছি, তুমি খাবে? মা আসুক, মা আসলে পেঁপে এনেছি, সবজির তরকারি করে দেবো। শ্রিয়াংশ আবার সবজির তরকারি খেতে খুব ভালোবাসে, তো মা বলে গেছিলো একটু সবজি বেশি করে আনতে, তাহলে একটা সবজি পাঁচ মিশালি একটা তরকারি করে দেবে। যাই হোক, দেখি সেগুলো রেডি করতে হবে। চাটা খেয়ে নি। বাবা, শ্রিয়াংশ এই যে কাজ করে আসলো, সে শুধু কি খাবে কোনটা খাবে তাই নিয়ে শুধু পড়ে রয়েছে। মাছ সব বের করে করে রেখে দিচ্ছে। আগে একটা মাছ বের করেছে, আবার এই মাছটা বের করে রাখছে, মানে ও যেটা খাওয়ার ইচ্ছা সেটা রেখে দিচ্ছে। চলে এসো, যাও, মা আসুক, মা আসলে করবে, যাও। হয়েছে হয়েছে, এবার চুপ করো, চুপ করো, এবার এবার গুড বয় হও, সব বের করে দিয়েছো। ঠিক আছে, মা আসলে মা করবে, চুপ করো এবার, এবার চুপ করো। চুমকি চলে এসছে স্কুল থেকে।
এসেছিল বৌদি কাজে?
হ্যাঁ
আর ও কি আজ বিকেলে আসবে না ওই আগে?
বলিনি, সেসব কি জিজ্ঞেস কর।
আজকে নাকি বিকেলবেলা আসার কথা ছিল।
তুমি শরীর খারাপ নাকি?
না না,
মা এসছে, খুব খুশি এখন। হ্যাঁ মা এসছে। ওই যে আকাশের ওয়েদার, হঠাৎ করে মেঘ হয়ে গেল আকাশ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কটা জামা কাপড় চুমকি তুলে নিয়ে গেছে, আর বাদ বাকিটা তুলবে। দেখি ওকে ডেকে নিই। আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, টিপটাপ করে বৃষ্টি পড়তেও আরম্ভ করেছে, বৃষ্টি পড়তেও আরম্ভ করেছে।
12টা বাজে। ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইতে মাছ ভাজা বসিয়েছি। আজকে ও সকালবেলায় পায়রাতেলি মাছ এনেছিল বাজার থেকে, ওটাই করছি রান্না। পায়রাতেলি মাছটা করবো ধনে পাতা দিয়ে হালকা করে কালো জিরে সম্বার দিয়ে। প্রচণ্ড গরম, ওই জন্য হালকা করেই রান্না করব। একটু জিরে বাটা দেবো আর ওই টমেটো।
এই যে বুবাই খেতে বসেছে, শ্রেয়াংশ বসেছে। কি দিয়ে খাবি আজ? পায়রা তেলি মাছের ঝোল খাবি? মাছের ঝোল দিয়ে না ডাল খাবি? মাছের ঝোল দিয়ে খাবে শ্রেয়াংশ?
ঘড়িতে এখন 5টা বাজে পুরো। লাঞ্চ হয়ে গেছে আমার, লাঞ্চ সেরে উঠলাম অনেকক্ষণ আগেই লাঞ্চ হয়ে গেছে আমার। একটু বসেছিলাম, তারপর এখন একটু যাচ্ছি দোকানের দিকে। দোকান থেকে একটু ঘুরে আসি। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আছে, কিন্তু কোনো বৃষ্টির কোনো ভাব নেই, তবে গুমসো গরম। যাই হোক, চলুন যাই দোকানে। দোকানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসবো। ওই শ্রেয়াংশ উপরে চিল্লাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ দোকানে সময় কাটিয়ে আবার তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। চলে আসলাম দোকান থেকে। একটু দোকানে গেছিলাম, কাজ ছিল, দোকানে কাজ হয়ে গেছে, চলে আসলাম। ঘড়িতে 8টা 20 বাজে। আমি দোকান থেকে আসার পর বাড়িতে একটুখানি কাজ করছিলাম, আমার কাজ হয়ে গেছে। চুমকি আবার উঠেছে, ও একটু রান্নাঘরে কাজ করছে। আর আমি এই ফাঁকে শ্রেয়াংশকে নিয়ে আর একবার একটু বাজার থেকে ঘুরে আসছি। শ্রেয়াংশ এখন কোথায় যাচ্ছ? শ্রেয়াংশ এখন বাজারে যাচ্ছে, ওকে একবার একটু বাজার থেকে ঘুরিয়ে আনি। টাটা করে দাও। উল্টো পাল্টা কিছু কিনবে না তো? দুষ্টু করবে না তো? শোনো, রোল টোল কিছু খাবে না, মা কিন্তু রুটি বেগুন ভাজা করে দেবে, ঠিক আছে? আর তুমি যদি উল্টো পাল্টা খেয়ে আসো তাহলে কিন্তু মা রুটি বেগুন ভাজা করে দেবে না, ঠিক আছে? চলো।
এই যে কি হচ্ছে শ্রেয়াংশ? শ্রেয়াংশ ঘুরছে, দেখছে। কি হচ্ছে শ্রেয়াংশ? না এটা কি হচ্ছে? বারবার এসে শ্রেয়াংশ দেখছে। তুমি তো ভালোবাসো খেতে শ্রেয়াংশ। শ্রেয়াংশের জন্য একটু পায়েস বসিয়েছি, পাশে আরেকটু দুধ বসিয়েছি, লাগলে দিয়ে দেবো। যে পায়েস ফুটছে, গুড় ছিল ফ্রিজে, পাটালি পাতলা গুঁড়ো আছে, পাটালিটা দেবো, আর একটু লাগলে পাতলা গুড় দেবো, আর একটু পরে দেবো, আর একটু ফুটুক, চালটা আর একটু হবে। যে কাজু আর কিশমিশ একটু দিয়ে দিলাম, এবারে গুড়টা দেবো।
বাবা, করছো তাহলে তুমি এটা? তোমাকে বারণ করলাম। ওই দেখ শ্রেয়াংশ কি করছে, মা কি করছে শ্রেয়াংশ?
গরম গরম, কে খাবে বল?
হ্যাঁ,
আমি। তুমি খাবে?
এটা কার জন্য, কার জন্য করেছে? ও বাবা, শ্রেয়াংশের জন্য। হ্যাঁ, কত দূর?
হয়ে গেছে, এবার মিষ্টিটা একটু দেখে নিলে।
এখন ঘড়িতে 11টা বাজে, চলে এসছি অনেকক্ষণ। শ্রিয়াংশ গেছিলো বাজারে, চলে এসছি অনেকক্ষণ। তারপরে দোকান থেকে আসার পর ঘরের কাজ ছিল, তারপরে শ্রিয়াংশ স্নান করলো, আমি স্নান করলাম। করার পর তারপরে এখন চুমকি একটু প্রিপারেশন করছে ডিনারের, আর আমি আর শ্রিয়াংশ করছি। আর শ্রিয়াংশ তার মধ্যে বারবার করে যাচ্ছে রান্নাঘরে, ওই যে সে ছুটেছে আবার রান্নাঘরে। তার কারণ কালকে একটা স্পেশাল ডে, স্পেশাল ডেতে কালকে একটা স্পেশাল ডে, কি স্পেশাল ডে সেটা কালকেই আপনাদেরকে বলবো। যাই হোক, কালকে একটা স্পেশাল ডে, তার জন্য ওর মা একটু শ্রিয়াংশের জন্য পায়েস করছে। তো যাই হোক, আপনারা যদি গেস করতে পারেন তাহলে সেটা বুঝবেন। আর এই যে শ্রিয়াংশবাবু সেই জন্য বারবার করে শুধু রান্নাঘরে যাচ্ছে আর ঘুরছে। Happy birthday, happy birthday Shreyansh,
Happy birthday Shreyansh. এবার খাও, নিজে নিজে খাও। দাঁড়া বাবা একটু খাইয়ে দিই। ও আর দেরি করতে পারছে না। এতক্ষণ বলছি গরম, বাবা মুখে দিস না।
happy birthday,
Happy birthday Shreyansh, good boy হবে।
happy birthday. Good boy হবে বাবা, একদম ভালো ছেলে হয়ে যাবে না বাবা?
হ্যাঁ, কালকে থেকে একদম গুড বয় হবে, একদম দুষ্টুমি করবে না।
হ্যাঁ হ্যাঁ,
আজ সন্ধেবেলায় তুমি দুষ্টু করলে। আস্তে আস্তে খাও, এতক্ষণ ওকে আটকে রাখা যায়নি।
আচ্ছা আচ্ছা খাও।
বলছি 12টা বাজুক তারপর তোকে দেবো। আস্তে আস্তে খাও। আমি তো কাল সকালে থাকবো না, ওই জন্য আজকে করে রাখলাম, ও সকালে উঠে খাবে।
এখন হবে না, চামচটা।
এখন অল্প করে একটু দিলাম, কাল সকালবেলা খাবে তুমি, বাবা দেবে ফোনে। এখন রাত্রেবেলা বেশি খায় না।
Happy birthday Shriyansh.
এখন ঘড়িতে 12টা বাজে, জাস্ট 12টা, 27 তারিখ, আজকে শ্রেয়াংসের জন্মদিন। তাই তো শ্রেয়াংস? কার জন্মদিন বলো?
বলো আমার, বলো আমার,
বলো আমার। Good boy. খেয়েছো? কেমন হয়েছে?
বলো হ্যাঁ, বলো ভালো।
পায়েস খেতে খুব ভালোবাসে, প্রতি বছর ওই জন্য আগের দিন করে রাখি, কিন্তু ও জানতে পারে না, ও সকালে উঠে খায়। এবারেও আমার একটু আগে করা হয়ে গেছে, একটু আগেই করেছি, কারণ সকালে স্কুল। এই যে শ্রেয়াংস খেতে বসেছে, আজকে বেগুন ভাজা রুটি, আর কিছু বেশি
শ্রিয়াংশের প্রিয় ফেভারিট।
না, আর বেশি কিছু করতেও পারিনি আজকে।
আর আজকে একটু বেশি রাতই হয়ে গেছে, কারণ মা আবার ওর জন্য পায়েস টায়েস করলো। তা যাই হোক, আর বেশি দেরি করবো না। আজকে দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাইকে tata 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 tata.
Shreyansh tata.
ওইখানে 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 টাটা করতে হবে।
হুম হুম।